হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো শুরু করে দেই আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের গাণিতিক সমস্যাটিতে বলা আছে ত্রিভুজ ABC এর ABC শীর্ষবিন্দু স্থানাঙ্ক যথাক্রমে 3, 5, -3, 3, -1, -1 এবং DEF যথাক্রমে BC, CA, AB বাহুর মধ্যবিন্দু। ABC ও DEF ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো এবং দেখাও যে ABC ত্রিভুজের ক্ষেত্রফল সমান 4 ইন্টু DEF ত্রিভুজের ক্ষেত্রফল। অর্থাৎ আমাদেরকে A 3, 5, B -3, 3 এবং C -1, 1 শীর্ষবিন্দুর একটি ত্রিভুজ দেওয়া আছে এবং বলা আছে ডি বিন্দুটি হচ্ছে আমাদের এই BC বাহুর মধ্যবিন্দু, ই বিন্দুটি হচ্ছে আমাদের AC বাহুর মধ্যবিন্দু এবং এফ বিন্দুটি হচ্ছে গিয়ে এবি বাহুর মধ্যবিন্দু। তাহলে প্রথমে আমরা এই মধ্যবিন্দুগুলো বের করার চেষ্টা করি, কারণ আমরা যদি এই মধ্যবিন্দুগুলো বের করতে পারি তাহলে আমরা এই DEF ত্রিভুজের ক্ষেত্রফলটি সহজে বের করতে পারবো। আমরা মধ্যবিন্দু সূত্র অনুযায়ী আমরা জানি, যেহেতু আমাদের হচ্ছে ডি BC এর মধ্যবিন্দু, তাহলে আমাদের ডি এর স্থানাঙ্ক হবে, ভুজ হবে হচ্ছে গিয়ে বি এবং সি এর ভুজের যোগফলের অর্ধেক, অর্থাৎ -3 -1 মানে -4 ডিভাইডেড বাই 2, তার মানে হচ্ছে গিয়ে -2, কমা 3 -1 মানে 2 ডিভাইডেড বাই 2, তার মানে হচ্ছে 1, তার মানে ডি এর স্থানাঙ্ক হচ্ছে -2, 1। অনুরূপভাবে ই বিন্দুটি এসি এর মধ্যবিন্দু, তাহলে ই এর স্থানাঙ্ক আমি একইভাবে বের করি, তাহলে 3 -1 মানে 2, 2 ডিভাইডেড বাই 2 হচ্ছে গিয়ে 1, কমা 5 -1 হচ্ছে 4, 4 ডিভাইডেড বাই 2 আমার হচ্ছে 2, তার মানে আমার ই বিন্দুটি হচ্ছে 1, 2। অনুরূপভাবে আমাদের এফ বিন্দুটি হচ্ছে এবি বাহুর মধ্যবিন্দু। তাহলে এফ এর স্থানাঙ্ক 3 মাইনাস 3 হচ্ছে 0, 0 ডিভাইডেড বাই 2 আমাদের 0, 5 প্লাস 3 হচ্ছে 8, 8 ডিভাইডেড বাই 2 আমার হচ্ছে 4। তাহলে এফ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে আমাদের 0, 4। তাহলে আমরা দুটি ত্রিভুজ ABC এর তিনটি শীর্ষবিন্দু এবং DEF ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক আমরা পেয়ে গেছি। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র অনুযায়ী আমরা দুটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে ABC ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ, নির্ণয়কটি হবে আমাদের 3 5 1 -3 3 1 -1 -1 1। এটাকে যদি আমরা প্রথম সারির সাপেক্ষে বিস্তার করি তাহলে এটা আসছে হচ্ছে half 3 into 3 plus 1 minus 5 into -3 plus 1 plus 1 into plus 3 মাইনাসে মাইনাসে প্লাস 3। তাহলে এটি আসছে আমাদের হাফ, এখানে 4, তাহলে 3 ইন্টু 4 হচ্ছে 12, -2 ইন্টু -5 হচ্ছে 10, প্লাস হচ্ছে 6, তার মানে এখানে আসছে হচ্ছে গিয়ে 28 ডিভাইডেড বাই 2, তার মানে হচ্ছে গিয়ে 14 বর্গ একক। তার মানে আমাদের ABC ত্রিভুজের যে ক্ষেত্রফলটি ছিল সেটি হচ্ছে 14 বর্গ একক। সেমভাবে আমরা যদি হচ্ছে গিয়ে DEF অর্থাৎ ABC ত্রিভুজের মধ্যবিন্দুগুলো নিয়ে গঠিত যে ত্রিভুজ তার ক্ষেত্রফল বের করি তাহলে সেটির ক্ষেত্রফলটি হবে হাফ ইন্টু আমাদের স্থানাঙ্কগুলো ছিল -2 1 1 1 2 1 0 4 1। সেমভাবে যদি আমরা প্রথম সারির সাপেক্ষে বিস্তার করি তাহলে -2 into 2 minus 4 minus 1 into 1 minus 0 plus 1 into 4 minus 0। তাহলে আমাদের এখানে থাকছে হচ্ছে গিয়ে হাফ, এখানে আমার হচ্ছে গিয়ে -2 ইন্টু -2, তার মানে হচ্ছে গিয়ে 4, এখানে একটা -1, এখানে একটা +4, তাহলে 4 আর 4 8, 8 মাইনাস 1 হচ্ছে 7, তার মানে হচ্ছে গিয়ে 7/2 বর্গ একক। তার মানে আমাদের DEF ত্রিভুজ যে ছিল তার ক্ষেত্রফল হচ্ছে 7/2 বর্গ একক। তার মানে আমরা পাচ্ছি যে আমার ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান হচ্ছে গিয়ে 14, এটাকে যদি আমরা 1 নং সমীকরণ দিই, এবং ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল হচ্ছে আমার 7/2, এটাকে আমরা 2 নং সমীকরণ দিচ্ছি। এখন 1কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে গিয়ে ত্রিভুজ ABC divided by ত্রিভুজ DEF সমান 14 ইন্টু 7/2 উল্টে যাবে, তাহলে এখান থেকে আসছে হচ্ছে গিয়ে 2, 2 ইন্টু 2 4, তার মানে আমি এখান থেকে পাচ্ছি হচ্ছে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল হচ্ছে 4 ইন্টু ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল, যেটি আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরেকটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের এখানে বলা আছে 1, 1, 8, 4, 5, -2 ও 4, 7 চারটি শীর্ষবিন্দু বিশিষ্ট চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের এখানে চারটি বিন্দু দিয়ে দেওয়া আছে। আমরা এই চারটি বিন্দুকে প্রথমে আমাদের অক্ষরেখা বরাবর যদি স্থাপন করি তাহলে আমরা যে ABCD একটি চতুর্ভুজ পাই। কিন্তু বন্ধুরা, আমরা আমাদের এই অধ্যায়ে সরলরেখায় আমরা শুধু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি জানি, কিন্তু চতুর্ভুজ নির্ণয়ের কোনো সূত্র আমরা জানি না। তো এই জন্য আমাদের এই চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা যদি এই এ এবং সি বিন্দুকে যোগ করে দেই তাহলে আমরা এই চতুর্ভুজটিকে দুটি ত্রিভুজে ভাগ করে ফেলতে পারি। একটি ত্রিভুজ হচ্ছে ABC ত্রিভুজ, আরেকটি হচ্ছে ADC ত্রিভুজ। তাহলে আমরা বলতে পারি এই ক্ষেত্রে যে ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল সমান ABC ত্রিভুজের ক্ষেত্রফল যোগ ADC ত্রিভুজের ক্ষেত্রফল। এখন যেহেতু আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র জানি, তাহলে আমরা খুব সহজেই ABC ত্রিভুজের ক্ষেত্রফল এবং ADC ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে এটাকে যদি আমরা ১ নং সমীকরণ দেই, তাহলে আমরা আলাদা আলাদাভাবে ABC ত্রিভুজের ক্ষেত্রফল এবং ADC ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে ABC ত্রিভুজের ক্ষেত্রফলের হবে আমাদের সূত্র অনুযায়ী হাফ ABC ত্রিভুজ, তাহলে হচ্ছে গিয়ে নির্ণয়টি হবে 1 1 1 5 -2 1 এবং 8 4 1। এটাকে যদি আমরা প্রথম সারির সাপেক্ষে বিস্তার করি, তাহলে এটা আমরা পাবো হচ্ছে হাফ 1 into -2 -4 -1 into 5 -8 plus 1 into 20 minus into minus 16 মানে হচ্ছে প্লাস 16। তাহলে এটাকে ক্যালকুলেট করলে আসে হাফ, এখানে আমার আসছে হচ্ছে -6, এখানে আসছে হচ্ছে -3 ইন্টু -1 মানে হচ্ছে প্লাস 3, এবং এখানে 20 প্লাস 16 আমার আসছে হচ্ছে গিয়ে 36। তার মানে এখানে আসছে হচ্ছে গিয়ে হাফ, এখানে -3 -3 প্লাস হচ্ছে 36, আমার আসছে হচ্ছে গিয়ে 33, তার মানে এত ইন্টু 33 বর্গ একক। তার মানে আমাদের এই ABC ত্রিভুজ যেটি আছে তার ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম কত? 33/2 বর্গ একক। এখন আমাদের বাকি রয়ে গেল ত্রিভুজ ADC এর ক্ষেত্রফল নির্ণয়। তাহলে ADC ত্রিভুজের ক্ষেত্রফলটি আমাদের হবে সূত্র অনুযায়ী হাফ 1 1 1 8 4 1 4 7 1।
হাফ, আমরা যদি প্রথম সারির সাপেক্ষে আবারও বিস্তার করে দেই তাহলে 1 into 4 minus 7 minus 1 into 8 minus হচ্ছে 4 plus 1 into 8 into 7 56 minus হচ্ছে 16। এটা ক্যালকুলেট করলে আসবে হচ্ছে -3, এখানে 4, এটা হয়ে যাবে -4, এখানে 56 থেকে যদি আমি হচ্ছে 16 বাদ দিই তাহলে আমার থাকে হচ্ছে গিয়ে 40। তাহলে এখানে আমি পাচ্ছি হচ্ছে গিয়ে 40 মাইনাস 7 মানে হচ্ছে 33। তাহলে এই ক্ষেত্রেও আমি পাচ্ছি হচ্ছে গিয়ে 33/2 বর্গ একক। তার মানে আমাদের এই এডিসি ত্রিভুজের ক্ষেত্রফলটিও নির্ণয় করা হয়ে গেছে। তাহলে আমরা যদি এখন এই 1 নং সমীকরণে, এটার কাজ নেই, আমরা এটা সূত্র জানতাম, 1 নং সমীকরণে যদি আমি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল এবং এডিসি ত্রিভুজের ক্ষেত্রফল বসিয়ে দিতে পারি মান, তাহলে আমরা এই এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে 1 নং সমীকরণে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ও ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফলের মান বসিয়ে পাই। আমরা কি পাচ্ছি? আমাদের এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল বা নির্ণয় চতুর্ভুজের ক্ষেত্রফল শুধু লিখে দেওয়া যায়। আমার এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল ছিল 33/2 বর্গ একক, তাহলে এই 33/2। এডিসি ত্রিভুজের ক্ষেত্রফল ছিল 33/2 বর্গ একক, তাহলে এত বর্গ একক। তাহলে এটাকে লেখা যায় হচ্ছে 2 ইন্টু 33/2 বর্গ একক। এর মানে হচ্ছে এটার মান আসছে আমার হচ্ছে 2 2 কাটাকাটি চলে যায় 33 বর্গ একক। তার মানে আমাদের এই চারটি বিন্দু যে স্থানাঙ্ক দেওয়া ছিল এবং চারটি বিন্দু দ্বারা যে চতুর্ভুজটি গঠিত হচ্ছিল এই ABCD চতুর্ভুজটি, তার ক্ষেত্রফলের মান হচ্ছে 33 বর্গ একক। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো।
বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে সরলরেখার আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।